সরকারের টাকা নিয়ে, সরকারের টাকা থেকে আমার ট্যাক্সের টাকায়, তোমার ট্যাক্সের টাকায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন সকলের টাকা নিয়ে মন্দির হচ্ছে, তাহলে কি মুসলমান সম্প্রদায়ভুক্ত, মুসলিম সম্প্রদায়ভুক্ত পশ্চিমবঙ্গের যে একটা পার্সেন্টেজ বৃহৎ সংখ্যক একটা মুসলমান ভোট আছে, তারা যদি এখন রাস্তায় আন্দোলনে নামে যে সরকারের তহবিল থেকে সরকারের টাকা দিয়ে আমাদেরকে একটা মন্দির করে সরি মসজিদ করে দিতে হবে, সেই দাবিকে সরকার মানবে?
হুম
পশ্চিমবঙ্গ সরকার মানবে? যদি সরকার মেনে নেয় তাহলে পরবর্তীকালে খ্রিস্টানরা দাবি করতে পারে, পার্সিরা দাবি করতে পারে, জৈনরা দাবি করতে পারে। পশ্চিমবঙ্গের সরকারের সরকারি তহবিল থেকে আমাদের প্রত্যেকের করের টাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কে অনুমতি দিয়েছেন? সংবিধানের কোথায় বলা আছে যে সরকারের করের টাকায় মন্দির তৈরি হবে, সরকারের করের টাকায় মসজিদ তৈরি হবে, সরকারের করের টাকায় গির্জা বা গুরুদ্বার গুরুদুয়ার তৈরি হবে? বিজেপি মন্দিরের রাজনীতি করে, হিন্দুদেরকে নিয়ে রাজনীতি করে, তৃণমূল কংগ্রেস মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করে, বা হিন্দু মুসলিম মিলেমিশে এমন একটা রাজনীতি করার চেষ্টা করেন যেটা মানুষকে বোঝানো যায় আমি উভয় দলের উভয় সম্প্রদায়ের পক্ষে আছি।
হুম হুম খরচা করে যে পর্যটন মন্দির হবে, সেখানে তো মানুষের কর্মসংস্থান হবে। অনেকে চা বিক্রি করবেন, পকোড়া বিক্রি করবেন, চপ বিক্রি করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটা খাবারের নাম বলে দিয়েছেন। মানে অনেক মানুষের মানে কর্মসংস্থান তো ওখানে হবে, ব্যবসা বাড়বে। তাহলে বামেদের এত ক্ষতি, এত অ্যালার্জি কেন বলুন তো?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন দীঘাতে জগন্নাথ মন্দির হলে কর্মসংস্থান হবে, তাহলে ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রশ্ন থাকলো তোমার চ্যানেলের মাধ্যমে, তাহলে সিঙ্গুরে যদি সিঙ্গুরে যদি টাটাদের কারখানাটা হতো সেখানে কি বোমা তৈরি হতো?
হুম হুম
যখন সিঙ্গুরতে বামফ্রন্ট সরকার যখন টাটাদের কারখানাটা তৈরি করার চেষ্টা করেছিলেন সেখানে কি বোমা তৈরি হতো নাকি অস্ত্র তৈরি হতো?
হুম।
সেখানে কি কর্মসংস্থান হতো না? সেখানে তো কয়েক লক্ষ কোটি কর্মসংস্থান হতো, আগামী দিনে লক্ষ থেকে ছাপিয়ে কোটিতে পরিণত হতো। আর তার থেকে কি দীঘার জগন্নাথ জগন্নাথ মন্দিরে কর্মসংস্থান বেশি হবে? মন্দিরে কী করে কর্মসংস্থান হতে পারে? মন্দিরে যে শ্রমিকগুলো কাজ করে মন্দির তৈরি করেছে, ওই কর্মসংস্থান যতটুকু কর্মসংস্থান হয়েছে ওটা একটা স্থায়িত্ব রয়েছে, একটা দিনের পর ওই শ্রমিকদের কাজ মিটে যাবে। যখন মন্দিরটা সম্পূর্ণ হয়ে যাবে করা, তখন শ্রমিকদের কাজটা মিটে যাবে, নির্মীয়মান যারা শ্রমিকরা রয়েছে। আর যে পকোড়া তৈরি করবেন, পকোড়া বিক্রি করবেন, চা বিক্রি করবেন, পাপড় বিক্রি করবেন, তাদের থেকে কত টাকা, তাদের কতটা খুশি হবেন? সেই কর্মসংস্থানের মূল্য বেশি নাকি সিঙ্গুরের টাটাদের কারখানাটা হলো সেই কর্মসংস্থানের মূল্যটা বেশি থাকতো? কার স্থায়িত্বটা বেশি হতো? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার প্রশ্ন থাকলো তোমাদের চ্যানেলের মধ্যে দিয়ে। বিজেপি প্রথমের দিকে শুরু করেছিল বাংলাদেশের ইস্যুটাকে কাজে লাগিয়ে এই ভারতবর্ষে হিন্দুদের ভোটটা নিয়ে কবজা করার চেষ্টা করেছিল, কিন্তু ভারতবর্ষে হিন্দুরা বুঝে গেছেন আসলে বিজেপি শুধুমাত্র ভোটের জন্যই এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন, এইরকম রাজনীতি করার চেষ্টা করছেন। আসলে বিজেপি ওপার ভারতের, ওই ভারতের মানে ওপার বাংলার হিন্দুদেরকে হিন্দুদের জন্য কোনো রকমভাবে সহমর্মী নন। যদি সহমর্মী হতেন, যদি সহানুভূতিশীল হতেন, তাহলে ওই সীমান্তের বিএসএফ, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিএসএফ ওপার বাংলার ভারতীয়দের জন্য, ওপার বাংলার ভারতীয় সরি বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি হিন্দুদের জন্য বন্দুক কাত করে তাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতেন না। জলপাইগুড়িতে ওপার বাংলা থেকে কিছু হিন্দু নিপীড়িত হয়ে ঢুকেছে নদী পার করে, তাদেরকে আর গ্রেপ্তার করতেন না, সীমান্ত খুলে দিয়ে শরণার্থী হিসেবে এই ভারতবর্ষে স্থান দিতেন। পরবর্তীকালে বাংলাদেশে শান্তি ফিরে আসলে আবার আইন মেনে বাংলাদেশে ফিরিয়েও দিতে পারতেন। এটা আন্তর্জাতিক আইন রয়েছে।
আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে, এটা হতেই পারত, কিন্তু আমাদের সরকার সেটা করেনি। সুতরাং বাংলা ভারতবর্ষের হিন্দুরা বুঝে গেছে বিজেপি আদতে বাংলাদেশে হিন্দু বা ভারতীয় হিন্দু কারোদেরই ভালো চান না, শুধুমাত্র হিন্দুদের নামটাকে হিন্দুত্বের নামটাকে জিগিত তুলে ভোট চাইতে চান, এটা বুঝে গেছেন। সুতরাং বিজেপির যে আশা, সেই আশাতে জল ঢেলে হিন্দুরাই জল ঢেলে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভয়ে জগন্নাথ মন্দির করতে গেছে, যাই করুক না কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘন্টা বেজে গেছে। মুসলিম
আড়াইশো কোটি টাকা ইতিমধ্যেই খরচ হয়ে গেছে, সরকারি কাগজে লেখা পর্যটন, মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে বলছেন মন্দির, মানে আড়াইশো কোটি টাকা
এই টাকাটা কি পশ্চিমবঙ্গ সরকারের, আমাদের কি করের টাকা, নাকি পশ্চিমবঙ্গ সরকারের টাকা, নাকি এই টাকাটা কয়লা চুরির টাকা?
করের টাকা।
ভাইপো কয়লা চুরি করে এনেছে, ভাইপোর বৌমা বউ সোনা চুরি করে এনেছে, তার টাকাতে মন্দির হচ্ছে? হচ্ছে না তো। টাকা মন্দিরটা তৈরি হয়েছে, আড়াইশো কোটি টাকা তৈরি খরচ হয়েছে আমার, তোমার, আমাদের বাংলার মানুষের করের টাকা দিয়ে, পশ্চিমবঙ্গ সরকারের টাকা দিয়ে।
একদম একদম।
আর সেইখানেতে দাঁড়িয়ে গ্রামগঞ্জের দিকে যাও, গিয়ে দেখো তুমি একটু, কত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কত স্কুলের শিক্ষক নেই, কত স্কুলেতে শিক্ষাকর্মীরা নেই, কত স্কুলে তোমার ছাত্র সংখ্যা কমছে, ড্রপ আউটের পরিমাণ বাড়ছে, মানুষের হাতে কাজ নেই, কর্মসংস্থান নেই, হাজার হাজার শিক্ষিত যুবক যুবতীরা বেকারত্বের জ্বালায় ধুঁকছে, কতজন আত্মহত্যা করছে, কৃষক তার ন্যায্য ফসলের দাম পাচ্ছেন না, কৃষকরা, শ্রমিক তার শ্রমের মজুরি পাচ্ছেন না।
হুম হুম
এই বাতাবরণ, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কেন্দ্রের মোদী সরকার মন্দির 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 মসজিদ করছেন, পাকিস্তান বাংলাদেশ ভারত করে বেড়াচ্ছেন, এই কাণ্ড করে বেড়াচ্ছেন।
হুম
আর পশ্চিমবঙ্গ সরকার সেই নরেন্দ্র মোদী যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো বন্ধু, তাকে যেহেতু অনুকরণ করেন, সেই বিজেপিকে অনুকরণ করে অনুসরণ করে এই বাংলাতে মন্দির মসজিদ হিন্দু মুসলমানের জিগির তুলে এই বাংলার মাটিতে এই রকম করে ধর্মের রাজনীতিকে মিশিয়ে একটাই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন।
জগন্নাথ মন্দিরে আমরা দেখলাম জগন্নাথ মন্দির পরিদর্শন কাজের পরিদর্শনে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন? মুখ্যমন্ত্রী হিসেবে গেলেন, ওখানটায় মুখ্য সচিবরা ছিলেন, আধিকারিকরা ছিল, মানে এটা কি ভাবা যায়?
যাহা বিজেপি তাহাই তৃণমূল।
হুম হুম
এখন দেখলাম কালকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটা নিয়ে কোনো কিছু মন্তব্য করেছেন।
হুম
ওই শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই ছিলেন, অনুগত ছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মতো শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরে ত্রাস তৈরি করেছিলেন, সেই সময় ওই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। এখন শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছেন, দেখতে বিজেপির মতো কিন্তু তৃণমূলী। শুভেন্দু অধিকারীকে আমি কখনোই প্রাক্তন তৃণমূলী বলি না, আমি বলি বর্তমানেই উনি তৃণমূলী।
হুম
এখন আমি বললাম যাহা বিজেপি তাহাই তৃণমূল, এটা আমরাও বলি যে যাহা বিজেপি তাহাই তৃণমূল, একই মুদ্রার দুটো পিঠ, একদিকে বিজেপি একদিকে তৃণমূল। বিজেপি মন্দিরের রাজনীতি করে, হিন্দুদেরকে নিয়ে রাজনীতি করে, তৃণমূল কংগ্রেস মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করে, বা হিন্দু মুসলিম মিলেমিশে এমন একটা রাজনীতি করার চেষ্টা করেন যেটা মানুষকে বোঝানো যায় আমি উভয় দলের উভয় সম্প্রদায়ের পক্ষে আছি।
হুম হুম
এখন হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, উনি বলেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ করবেন। খুব ভালো কথা, খুব ভালো কথা।
ক্ষতি কি তাতে?
আমি বলি, আমার ওই প্রসঙ্গটাই ঢুকছি আমি।
হুম
খুব ভালো কথা, করতেই পারেন, কারণ সেটা সরকারের তহবিলে সরকারের টাকা দিয়ে করছেন না, করতেই পারেন। তিনি যেহেতু একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, করতেই পারেন। হুমায়ুন কবির বাবরি মসজিদ করবে মুর্শিদাবাদের মাটিতে, খুব ভালো কথা, উনি করুক।
হুম
আমি সেই মসজিদে গিয়ে কোনো এক সময় নামাজ পড়ে আসবো কিংবা মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ হিসেবে। কিন্তু আশা করবো ওই মসজিদের পাশাপাশি একটা মন্দিরও হবেন, তা আবার কেটাকে ঘোষণা করেছে মুর্শিদাবাদের আবার রাম মন্দির হবে। খুব ভালো কথা, welcome হোক। পাশাপাশি মন্দির, মসজিদ, গির্জা সব কিছুই থাকবে, গুরুদ্বার থাকবে। এটাই তো ভারতের চিরাচরিত ঐতিহ্য, এটাই তো সংস্কৃতি, এটাই তো কালচার, এটাই তো ভারতের সংবিধান, সংবিধানের রূপরেখা বা সংবিধানের মুদ্রা কথা। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের করের টাকায়, পশ্চিমবঙ্গের সরকারের সরকারি তহবিল থেকে আমাদের প্রত্যেকের করের টাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কে অনুমতি দিয়েছেন? সংবিধানের কোথায় বলা আছে যে সরকারের করের টাকায় মন্দির তৈরি হবে, সরকারের করের টাকায় মসজিদ তৈরি হবে, সরকারের করের টাকায় গির্জা বা গুরুদ্বার গুরুদ্বার তৈরি হবে? কোথায় বলা আছে? আমরা আপাতত কোথাও পাইনি। এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তহবিল থেকে টাকা নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরকে অনুকরণ করে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করার চেষ্টা করছেন। কিছু কিছু কথা একসময় তখন শুনেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি পুরীতে ঢুকতে দেননি পুরীর যারা রয়েছেন পুরোহিতরা, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাগ, সেই অভিমান, সেই ক্ষোভ নিয়ে, অনুশোচনা নিয়ে উনি নাকি পুরীতে এই দীঘাতে জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন।
হুম
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী কি করে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, একজন প্রধান হিসেবে কি করে সরকারের তহবিল থেকে এমন সিদ্ধান্ত নিতে পারেন মন্দির তৈরি করবে
পর্যটন তো মন্দির কে বলেছে?
না? মন্দির কে বলেছে? তুমি যদি এই কথাটা বলো দুর্জয়, আমাকে যদি কথা তুমি প্রশ্ন করো মন্দির কে বলেছেন, মন্দির তো সরকার তার এতে তথ্যতে বলছে, সরকারি তথ্যে বলছে জগন্নাথ মন্দির করা হচ্ছে।
হুম হুম
তুমি যদি এখন বলো না মন্দির না, ওটা একটা পর্যটন কেন্দ্র, দীঘা তো পর্যটন কেন্দ্র, বাংলার পর্যটন একটা মুকুট, এটা আমরা সবাই জানি। কিন্তু দীঘাতে পর্যটন কেন্দ্র দীঘার সৈকতটা, সমুদ্র বিচটা, সমুদ্র সৈকতটা, আশপাশের পরিবেশটা, মন্দিরটা একটা নির্মীয়মান মন্দির, আমার তোমার আমাদের সকলের করের টাকা নিয়ে, ট্যাক্সের টাকা নিয়ে তৈরি হয়েছে।
হুম
আগামী বছর সম্ভবত যদি কোনো ভালো একটা দিনেতে সেটা শুভ উদ্বোধন করা হবে। ভালো জিনিস, প্রচুর সনাতন ধর্মের মানুষজন সেখানে পূজা অর্চনা করবেন। আমরা ভারতবাসী, বঙ্গবাসী হিসেবে একটু দেখতে যাবো, দর্শন করতে যাবো। আমি তো আর একজন মুসলিম হিসেবে পুজো করতে যাবো না, আমি দেখতে যাবো, ভালো জিনিস, ঘুরে আসবো। কিন্তু আমার প্রসঙ্গ হচ্ছে সরকারের টাকা নিয়ে, সরকারের টাকা থেকে আমার ট্যাক্সের টাকায়, তোমার ট্যাক্সের টাকায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন সকলের টাকা নিয়ে মন্দির হচ্ছে। তাহলে কি মুসলমান সম্প্রদায়ভুক্ত, মুসলিম সম্প্রদায়ভুক্ত পশ্চিমবঙ্গের যে একটা পার্সেন্টের বৃহৎ সংখ্যক একটা মুসলমান ভোট আছে, তারা যদি এখন রাস্তায় আন্দোলনে নামে যে সরকারের তহবিল থেকে সরকারের টাকা দিয়ে আমাদেরকে একটা মন্দির করে সরি মসজিদ করে দিতে হবে, সেই দাবিকে সরকার মানবে?
হুম
পশ্চিমবঙ্গ সরকার মানবে? যদি সরকার মেনে নেয় তাহলে পরবর্তীকালে খ্রিস্টানরা দাবি করতে পারে, পার্সিরা দাবি করতে পারে, জৈনরা দাবি করতে পারে। তাহলে এই রকম ধর্মের যারা ধর্মাবলম্বীরা আছেন, সেই তারা যদি এখন দাবি করেন তাদের ধর্ম, তাদের যে ধর্ম ধর্মস্থান, উপাসনাস্থল এই সরকারের টাকা দিয়ে এক একটা তৈরি করা হোক। জগন্নাথ মন্দির তো করা হচ্ছে, জগন্নাথ মন্দিরটা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে পশ্চিমবঙ্গের একটা সংস্কৃতিকে অপমান করছেন, পশ্চিমবঙ্গের চিরাচরিত ঐতিহ্যকে ভায়োলেট করছেন, লঙ্ঘন করছেন।
হুম
সরকারের পশ্চিমবঙ্গ নয়, কোনো ভারতবর্ষে কোথাও সরকারের তহবিল থেকে মন্দির বা মসজিদ কিছু হয়নি। মন্দির যে কেউ যে কোনো সংস্থা করতে পারেন, কোনো ব্যক্তি করতে পারেন। যেমন মসজিদ করে হুমায়ুন কবির বলেছেন, হুমায়ুন কবির বলেছেন মন্দির মসজিদ করবো, করতে পারেন। কিন্তু সেখানে যে সরকারের টাকা দিয়ে করা হয় সেটা নিয়ে প্রশ্ন করা হবে। সেটা নিয়ে আমি বাবুলালকে মুসলিম সম্প্রদায়ভুক্ত হলেও আমি তার বিরোধিতা করব। যেহেতু আমরা সংবিধান নিয়ে কালচার করছি, সংবিধানই আমাদের মাথার মুকুট, আমরা পড়াশোনা করছি, ওকালতি করছি এবং সাধারণ মানুষ হিসেবে করব। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে হিন্দু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সরতে শুরু করেছে, আবার মুসলমান ভোটটাও সরতে শুরু করেছে।
হুম
ওই জন্য হুমায়ুন কবিরকে দিয়ে বাবরি মসজিদের একটা জিগির তুলেছে, বাবরি মসজিদ করব। আর মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করে হিন্দু ভোটটা নেওয়ার চেষ্টা করছেন, আর মুসলমান ভোটটাকে তো আগে থেকে উনি পাচ্ছেন, কারণ মুসলমানদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করেছেন যে তৃণমূল থাকলে মুসলমান থাকবে, আর তৃণমূল না থাকলে মুসলমান থাকতে পারবে না। এখন ভয়ের বাতাবরণ তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপি সুকৌশলে, সুতরাং সেটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আদতে এই বাংলার হিন্দু মুসলমান সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এই তৃণমূল আর এই বিজেপিকে বিদায় জানিয়ে বাম গণতান্ত্রিক প্রগতিশীল ধর্মনিরপেক্ষ সরকারকে আগামী দিনে এই বাংলার মাটিতে নির্বাচনে প্রতিষ্ঠিত করবে।
দাদা, আরও মন্দির মসজিদ না কারখানা চাই তাহলে?
অবশ্যই মন্দির মসজিদ চাই না এটা বলবো না, মন্দির চাই, মসজিদ চাই, গির্জা চাই, গুরুদুয়ার চাই, সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে মিলেমিশে থাকবেন। আজান হবে, শঙ্খ বাজবে, উলুধ্বনি বাজবে, সব হবে, বড়দিন পালন হবে, ঈদ হবে, দুর্গাপুজো হবে, মিলেমিশে সব কিছু হবে, মন্দির মসজিদ পাশাপাশি থাকবে। কিন্তু মন্দির সঙ্গে মন্দিরের সঙ্গে মসজিদের সঙ্গে সরকারের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক থাকবে না। এই কথাটাই বলার চেষ্টা করছি। মন্দির পরিচালনা করবেন হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষজন, পুরোহিতরা। মসজিদ পরিচালনা করবেন ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কমিটি বা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষজন।
হুম
গুরুদুয়ার তাদের ধর্ম তাদের করবেন, চার্চ খ্রিস্টানরা করবেন, সমস্ত ধর্মাবলম্বী মানুষরা তারা তাদের মতো করে তাদের উপাসনাস্থল ধর্মস্থল নিয়ন্ত্রণ করবেন, পরিচালনা করবেন। কিন্তু সরকারকে তো আমরা এই দায়িত্ব দিইনি। আমি বাবুলাল ভোট দিয়েছি, সরকারকে নির্বাচিত করেছি, আমি তো এই দায়িত্ব সরকারকে তো দিইনি।
একদম।
আমি সরকারকে দেখো, সরকারকে আমি ভোট দিই আর সরকারের বিরুদ্ধে আমি ভোট দিই না কেন, সেই সরকার তো আমারও সরকার, সেই সরকারটা।
একদম।
সুতরাং সরকারের দায়িত্ব তো মন্দির মসজিদ গির্জা এই ধর্ম না। সরকারের কাজ হলো বেকারের হাতে কাজ, শ্রমিকের ন্যায্য মজুরি, কৃষকের ফসলের ন্যায্য দাম, সাধারণ মানুষের জীবন জীবিকা নিরাপত্তার দায়িত্ব, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান বাসস্থান, তোমার এই যে মৌলিক দাবিগুলো, যে সংবিধানের মৌলিক চাহিদাগুলো, নাগরিকের মৌলিক চাহিদাগুলো, এইগুলো মেটানোর দায়িত্ব সরকারের। সরকারের দায়িত্ব কখনোই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা নয়, সরকারের দায়িত্ব কখনোই দীঘাতে জগন্নাথ মন্দির করা নয়। সরকারের কাজ হলো মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান।